আসসালামু আলাইকুম। সম্প্রতি সারা দেশব্যাপী আলোচিত একটি সংবাদ, মুখোমুখি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ঘটনার সূত্রপাত কোথা থেকে এবং সেটা এখন কি পর্যায়ে আছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সূত্রপাত হয় বেশ কিছুদিন আগে, যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিখ্যাত সংবাদ মাধ্যম রয়টার্সকে দেয়া একটি সাক্ষাৎকারে বলেন, 18 মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ নির্বাচন হতে পারে এবং এই 18 মাস তিনি সম্পূর্ণভাবে যাই ঘটুক না কেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি সাহায্য করবেন।
আরে শালার শালা, এসে তো বিপদের।
সেখান থেকেই মূলত ঘটনার সূত্রপাত। তাই অনেক রাজনৈতিক দল এই সাক্ষাৎকারটির পরে এই ঘটনাকে স্বাগত জানিয়েছিল। বিএনপির মির্জা ফখরুল ইসলাম তিনিও স্বাগত জানিয়েছিলেন, এছাড়াও অন্যান্য সকল দল স্বাগত জানিয়েছিলেন। ইন্টারেস্টিং বিষয় হলো, পতিত সরকার আওয়ামী লীগের সভানেত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনিও কিন্তু ওয়াকারুজ্জামানের এই 18 মাসের নির্বাচনী যে পরিকল্পনাটার কথা তিনি শেয়ার করেছিলেন সেটাকে তিনি স্বাগত জানিয়েছেন। মূলত এরপরেই ধরেই নিয়েছিল দেশবাসী যে সম্ভবত অন্তর্বর্তীকালীন প্রফেসর ডক্টর ইউনূস সরকারের মেয়াদ 18 মাস, বড় জোর 2 বছর হতে পারে। এটা নিয়ে সারা দেশে তখন সেই মুহূর্তে তোলপাড় হয়। কিন্তু ঘটনা আরও অন্যদিকে মোড় নেয় যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে যুক্তরাষ্ট্রে যখন যান, তিনি জাতিসংঘের যে সাধারণ পরিষদের সভা সেখানে অংশগ্রহণ করার পরে আরও একটি বিখ্যাত মার্কিন সংবাদ মাধ্যম, সেটি হচ্ছে ভয়েস অফ আমেরিকার বাংলা যে ভার্সন, সেখানে একটি দীর্ঘ সাক্ষাৎকার দেন। সেখানে তাকে প্রশ্ন করা হয়, উপস্থাপক যিনি ছিলেন তিনি প্রশ্ন করেন সেনাপ্রধানের এই 18 মাসের যে নির্বাচনী পরিকল্পনা সেইটা সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হয়। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলেন সেটা নিয়েই আসলে আলোচনা সমালোচনা অনেক কিছুই হচ্ছে। তিনি বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে ওয়াকারুজ্জামান যা বলেছেন সেটা সরকারের কথা নয়, তিনি যেটা বলবেন অর্থাৎ তার অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলবেন সেটাই ফাইনাল। অর্থাৎ ওয়াকারুজ্জামান যেটা বলেছিলেন 18 মাসের মধ্যে নির্বাচনের সম্ভাবনা, সেটাকে কিন্তু তিনি নাকচ করে দিলেন বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। এটা হইতে পারে 18 মাসের আগেই নির্বাচনের বিষয়, অথবা 18 মাসেরও আরো অনেক পরে নির্বাচনের বিষয়। মূল কথা যেটা দাঁড়াইলো সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান যেটা বলেছিলেন সেটার একদম প্রায় বিপরীত পক্ষে থেকেই কথাটি বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বললেন যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ তিনি যেটা বলবেন সেটাই হবেন নির্বাচনের সময়, এবং সংবাদ মাধ্যম থেকে শুরু করে সবাইকে বললেন যে অন্য কোনো কথায় কান না দেওয়ার জন্য, সরকার অর্থাৎ তিনি যেটা বলবেন সেটাই হবেন নির্বাচনের মূল তারিখ বা মূল সময়, কেননা তারা সরকার পরিচালনা করছেন। সুতরাং বাইরে থেকে কেউ যদি বলে যে অমুক তারিখে নির্বাচন হবে সেটা গ্রহণযোগ্য হবে না, সেটাই তিনি প্রকান্তরে বোঝাতে চেয়েছিলেন।
দর্শক, আপনারা কি মনে করছেন এই বিষয়ে সেটাও আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমরা পরের ভিডিওতে যারা যারা কমেন্টস করবেন তাদের কমেন্টসগুলো আমরা হাইলাইট করে আরও একটি আমরা ভিডিও বানাবো। দেশব্যাপী যে আলোচনাটি হচ্ছিল নির্বাচন কবে নাগাদ হতে পারে, সেটাই কিছুটা পানি ঢেলেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেটাকে আবার ধাউ ধাউ করে জ্বালিয়ে দিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে নির্বাচন যখনই হোক না কেন সেটা সংস্কারের পরে হবে, সেটা কিন্তু স্পষ্টভাবে বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন দেখার বিষয় সেটা কতদিন পর্যন্ত সময় লাগে বা দেশের যে রাজনৈতিক দলগুলো আছেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কতটা সহায়তা করেন। এদিকে আরও একটি জরিপে দেখা গিয়ে, বেসরকারি একটি জরিপে দেখা গিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 2 বছর বা তার অধিক হোক, এটা চাচ্ছেন দেশের বেশিরভাগ মানুষ। এই সংবাদটিও আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এই ব্যাপারেও আমরা আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।